শ্বশুরি সকলে পর্যন্ত পুত্র বধূরে আপনার তান ফুয়ার আপনার তান ফুড়ির জামাই ওটার দাম দর সামনে বলে বার করেনি, তা আছে না নাই? বলে বার করেন। দেওরের সামনে ফুয়ার বাইর বউরে বলে বার করেন, হমন্দিকর সামনে বাইর বউরে বলে বার করেন। আমার ভাই ওখানের বুজুর্গ হল, আজ খার করো তুমি আপনার ওয়াজ করিয়া পর্দা কায়েম করতাই। পয়লা নম্বর যারা গার্জেন আছে তারা ঠেলিয়া বেপর্দা বানায়। আমার ভাই ওখানের বুজুর্গ হল, কিন্তু ইয়াদ রাখিও মা বইন হল খান পাতিয়া শুনো, আমার আল্লাহর রসুলে ফরমাইরা, যদি কোনো মহিলা বেপর্দা কি জিন্দেগি বানাও, মরার লগে লগে তোমার কবর জাহান্নাম হইব। আল্লাহ রসুলে ফরমাইরা লাইনতুল্লাহ, এরার উপরে আল্লাহর লাইনত হইতে লাগে, ও লাইনতুল মালাইকা, এরার উপরে ফেরেশতার লাইনত হইতে লাগ থাকে, এরার উপরে দুনিয়ার প্রত্যেকটা বস্তুর লাইনত হয়ে যায়। মরার বাদে সময় কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের মালিক বনব, জাহান্নামী লেবাস তারা বিন্দাইয়া দেব হইব, জাহান্নামের মধ্যে তারা ঢালা হইব রে ভাই। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মার হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ে দাঁড়ে কান্দিদ্রা। নবীজি জিগাইলা, ফাতিমা কেনে কান্দম? ফাতিমা কইল, আব্বা জান, আমি মরার বাদে আমার যেন রাত্রিবেলা দফন করা হয়, কারণ আমার যে সময় বইয়া নিবা বহন করিয়া লইয়া যাবা হইব, বেগানা পুরুষ হলে দেখি লাইবা আমি কতখান লম্বা, আমার স্বাস্থ্য কতখান, এর লাগি বড় ডরাইয়ার আমার জীবনে কোনো বেগানা পুরুষে পর্দার আয়াত নাজিল হওয়ার বাদে কেউ দেখছে না। আপনি আমার অভিধান জারি করো কোয়া, মরার বাদে যেন আমার রাত্রিবেলা দফন করা হয়ে যায়। নবীজিয়ে কইলা, ও ফাতিমা কান্দ কি, কোনো চিন্তা নাই, আমার ইসলামের শরীয়তের আর একটা বিধান আছে যে মহিলা সকলের সা লাশ যে সময় নেব হইব, আরো এখান কাপড় দিয়ে ডাকিয়া নেব হইব, মরার বাদে আরো একটা কাপড় দিয়ে ডাকিয়া নেব হইব, কোনো বেগানা পুরুষে তোমার তার লাশ দেখতো না। আবার হোক না সুবহানাল্লাহ। ইলা সিস্টেম শরীয়ত আসেনি, মাতই না কেনে? কিন্তু আরো দিয়ে ইয়াদ রাখিও, বহুত মানুষে মরার বাদে কোন শাশিরে আস্থা জীবন দেখছিবা, আর এখন দেখলে কি তো হইল, হইয়া আরিয়া গিয়া শাশির মরা মুখ দেখো না না মাতই না কেনে? হক বা শরীয়ত মানা আর না মানা হইল তোমার তান ব্যাপার, কিন্তু শরীয়তের হুকুম হুকুম। আপনার দেওর আপনার শাশিরে আপনার শাশিরে দেখা আপনার লাগে হারাম, শাশির মুখ দেখা দুনিয়াত বালা অবস্থায় দেখা তোমার হারাম, জাইজ নাই। এর লাগি প্রথা বানাই দিলে এখন এইখান জাইজ হয়ে গেছে, মাতো না কেনে? হারাম হারাম। যে এই শাশিরে যদি শাসায় ছাড়ি দেন তাইলে বাদি যায়, বিয়া করা যায়, জাইজ নাই নি? মাতই না কেনে? যাইজ নাই নি? এর লাগি এই শাশিরে তোমার এমনি দেখা হারাম, দেখরা যেটা গুনাহ করদায় তওবা করো।
মরার বাদে আর গুনাহ করিও না। মরা চাষির লাশ তুমি কেনে দেখবাই? আমার ভাই বাইর বউরে বাইর বউরে বাংলার দেউরে দেখা হারাম, সম্বন্ধীকে দেখা হারাম। মরার বাদেও তুমি যাই দেখতে থাকো। এহাতকে কবরের সময় নিয়ে তোলা যায়, হন পর্যন্ত গিয়া বেগানা পুরুষ হলেও গিয়ে চায়। আল্লাহর ডর কতখান তোমার তান ভিতরে আছে। কবরিস্তানও গিয়া পর্যন্ত না ফরমানি করতে থাকো, হন গিয়া চাই নিয়ে আরো বারটা দেখা যায়, চাই না না মাতই না কেনে? আর শরীয়তে ইসলামে ওলা হুকুম দিছে, খালি শরীয়তরে বজায় বাকবার লাগিয়া হর মহিলা সকলের লাশ যে সময় নেব হইব, বেটা মানুষ তুমি জানি যতজন নমাজ আইছো আগে যাও, আগে যাওয়া সুন্নত। আর পুরুষের লাশ যে সময় বইয়া নেব হয় খরে তাকিও, খরে যাওয়া সুন্নত। হ্যাঁ, অতখান রেস্ট্রিকশন শরীয়তর। অর্থাৎ মহিলার লাশ তোমার দ্বারা হয়তো দেখা পড়ে যেতে পারে, সব আগে যাও, সব আগে যাইতাই, আর লাশ মাঝে করে কয় জ্বালা লইয়া যাবার ফটোবাতে লইয়া যাইতা, ওটা হইল সুন্নতি তরিকা। আর পুরুষের লাশ নিতে সময় লাশ আগে লইয়া যাও আর মুসল্লি সকল করে থাকো, ওটা হইল সুন্নতি তরিকা। রেস্ট্রিকশন শরীয়তর কতখান আর আমরার কাছে কতখান। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগি আমার বাবা যখন বিশেষ করে পুরুষ যুবক হল, আল্লাহ পাকে কইয়া কুল্লিল মুমিনিন, ও নবী আপনার উম্মতের পুরুষ হলে আপনি কইয়া দেব ইমানদার হলে ইয়াগুজ্জু মিন আবসারিহিম। এখানে আমি কইছি না আল্লাহ কইছেন? তোরা মাতই না কেন? তোরা জোরে মাতি না, আল্লাহ তোরা জোরে মাতো কে কইছেন? তাইলে আমরা লগে মানা কিটা দরকার নাইনি? মানা দরকার আছে। কারণ ইয়াদ রাখো, আল্লাহ কইয়া কুল্লিল মুমিনিন ইয়াগুজ্জু মিন আবসারিহিম, হে পৃথিবীর ইমানদারেরা, তোমরা তোমরা চক্ষুরে নিম্নে নামাও, অর্থাৎ চক্ষুরে কন্ট্রোল দিলাও, বেগানা বেপুরুষের দিকে মহিলার দিকে চাইও না। একটা কথা ইয়াদ রাখিও মুসলিম মুসলমান, খালি বেগানা কইতে আমরা মহিলা বুঝ পাই। এখানে ফেসবুকে যদি একটা নর্তকীয় নাচে, গান গায়, ও এর দিকেও আপনি ইচ্ছা প্রকাশ করিয়া ইচ্ছা প্রকাশ করিয়া চাওয়াটাও হারাম। ইউটিউবের মধ্যে নাটক করে এটাও ইচ্ছা প্রকাশ করিয়া হারাম। কারণ যে যে অবস্থায় চাইবাই ও অবস্থায় আপনার গুণ হইতে থাকবো। এর লাগিয়া আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, খেয়াল করুক মুসলমান, আজ পর্দার বিধান মানুষে মানে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন, কুল লিল মুমিনাত ও মুসলমানের মহিলা, আল্লাহ আপনার কইতরা, নবীজিরে কইলা, নবী আপনি কইয়া দেখবো আপনার পুরুষের মহিলা হলরে ইয়াগুজ্জু ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন, তারা যেন তারা চক্ষুরে নিম্নগামী করিলায়, তারা যেন তারা চক্ষুরে সংযম করিলায়, চক্ষুরে কন্ট্রোল করিলায়, তারা চক্ষুরে তারা হেফাজত করিলায়, বেগানা পুরুষের যেন না চায়, যার লাগে তার বিয়া হারাম এরা ব্যতীত যত মানুষের লগে তার শাদী যাই আছে অত মানুষের দিকে চোখ হইয়া সবা হারাম। আল্লাহ বোঝায় ইয়াগযুজনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন, এবং তোমাদের লজ্জারা যেন লজ্জাস্থানের হেফাজত করিলায়, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন। আমি হিসাবে নাই, আল্লাহ কইতরা যে মহিলারা তুমি তাই তোমার তার সৌন্দর্যতারে, অর্থাৎ মহিলার অঙ্গভঙ্গি, মহিলার লেবাস, মহিলার মাতকথা, মহিলার চলন ফিরন, মহিলার জবান, সব কিছু পুরুষের লাগি একটা আকর্ষণীয় বস্তু নাই। তোরা ধরে মাথেন না, আকর্ষণীয় বস্তু নাই। এর কারণে মাতকথাটাও পর্যন্ত লুকাইয়া রাখা কোরআন শরীফের মধ্যে আইছে। একজন মহিলা জোরে কোরআন শরীফ তেলাওয়াত করা যাইজ নাই, আর বেগানা পুরুষের খানো গিয়া বসে যায়, জোরে কোরআন শরীফ তেলাওয়াত যদি যাইজ হইল না, তাহলে এই মহিলায় মাইক বাসন দেওয়া কতখান যাইজ রে ভাই। এখন কইবা এটা ফুন্না মেসাবর ফুন্না হওয়ার কোরআন শরীফের হুকুম ইকার জীবনে ফুন্না হইব নি? মাতই না কেন? ইকান্ডে ফুন্না হইলে তোমার আর ইমান কতখান রইছেন? মাতই না? হ্যাঁ, তুমি জানি না চৌটি গেলাই করিয়া এখন কোরআন শরীফের হুকুম বদলাই লিবে। আমরা মানো আর না মানো আস্থা দিন কোয়ার থাকবো, মানিয়া না মান ময়তেরা মেহমান। আল্লাহ পাকে মহিলা সকলের সম্মান দিতে দিতে কোরআন শরীফ কোনো একজন মহিলার নাম পর্যন্ত উচ্চারণ করছেন না। সুবহানাল্লাহ। দেখো না, আল্লাহ কোনো মহিলার নাম নাই। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম নানি তান গরো ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল, তোরা মাতই না? ঈসা আলাইহিস সালামের বাপ আসলানি? ও না তাকায় শুধু ও মরিয়ম আলাইহিস সালামের নাম খান আনতে সময় ঈসা ইবনে মারিয়াম কইছেন, আর কোন জায়গাত মহিলার নাম নাই, অন্য জায়গাত নাম না উচ্চারণ করে কইছেন ইমরাতা নূহ ইমরাতা লূত, অর্থাৎ নাম খান লুকাইয়া রাখা পর্যন্ত সম্মানের বস্তু। আজ আমরা দুনিয়ার কোনো নাম দিতে স্ত্রীর নাম ওখান আগে দিলাই, ফুড়ির নাম ওখান আগে দে, তার নাম খান দিতে বোধ পায় না, খালি কিলা প্রকাশ করতায়, খালি কিলা বার করতায়। এখানে বিয়া করতে হইলে নাম ইকান করে লেখা লাগে, গাড়ির করে লটকারি লাগে, পয়লা নাম বার করলায়, এরপরে এই মহিলারে নাটকের মধ্যে সাজাইয়া নাটকের নায়িকা বানাইয়া এলাকার যুবক যুবতী সকলের রাস্তায় প্রেজেন্টেশন লইয়া দুনিয়ার গান্দা চোখ দি মানুষের দেখাইয়া পয়লা দিন বিয়ার বাদে মহিলারে জাহান্নামর লাকড়ি বানাইয়া নসল পর্যন্ত গান্দা করিয়া বেপর্দা বেহায়া বানাইয়া মুসলমানে এরপরে ঘুরে নিয়া গাবর লয় রে ভাই।
জানি না মানুষে প্রায় জায়গাত গেলে কয় এখন হলা আধুনিক মানুষ হইছেন, বিয়া শাদী করিয়া আনিয়ার বাদে কইনা বেটিরে পয়লা দিন আপনার বয়াইন আর বন্ধু বান্ধব সকল আইন আর প্রেজেন্টেশন দেন আর টি পার্টি করা হয়, আর আপনার বয়েজ ফ্রেন্ড সকলের হাত থাকিয়া আপনার এদিন করে নায়িকা সাজিয়া এই নতুন বধুয়ে তাই না আপনার প্রেজেন্টেশন লয়, টি পার্টিত আপনার হেল্পার হিসাবে কাজ করেন। এটা বেড়াচলা আছেন না নাই? তোরা মাধ্যমে আসেনি না নাই? একবার কও না নাউজুবিল্লাহ। আরে বেআন্দাজ যে বাড়ুয়া বেআন্দাজে বিয়া করলায়, খারাপ পাইও না, যে বাড়ুয়া বেআন্দাজে বিয়া করলায় ও যেটা হট দেয় সারায় জানই কথা, মানুষের চকুর মধ্যে আকর্ষণ বিকর্ষণ এটা আসেনি না নাই? মাতো না খানে আসেনি না নাই? আছে। এখানে হদিস পাকে মাত আছে, আপনারাও দেখতে পারদা।